হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 14 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। সো আমার মেসেজ অ্যাপটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন যেখানে আমি কিন্তু 14 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়েছি। সো আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে congratulation, you have received 14 GB bonus 30 দিন ফ্রম ফ্রি। সো টোটাল ফ্রিতে কিন্তু এখান থেকে 14 জিবি ইন্টারনেট আমি পেয়ে গেছি। তো কীভাবে আমি এই অফারটা পাইলাম আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। যদি সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যে যে কাজগুলো করতে বলবো সেই কাজগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে 14 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। আমি নিজে পেয়েছি, প্রমাণটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন যে 7:22 আমি অফারটা পাইছি এবং এখন বাজে হচ্ছে 7:24, মানে পাওয়ার সাথে সাথে কিন্তু আমি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যাতে আপনারাও সম্পূর্ণ ফ্রিতে এই অফারটা নিতে পারেন, ঠিক আছে? সো এর জন্য আপনাদের কী কী করতে হবে বা কী কী করলে আপনি অফারটি পাবেন সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাই দেবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় যাতে ভিডিওটি স্কিপ না করা হয়, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভালোভাবে বুঝবেন, তারপর আমি যেভাবে যেভাবে আপনাদের কাজগুলো করতে বলবো বা দেখাই দিব সেভাবে সেভাবে আপনি কাজগুলো করবেন, তাহলে আপনি 100% না 1,00,000 কোটি পার্সেন্ট গ্যারান্টি আপনি অফার কিন্তু পাবেনই পাবেন, ঠিক আছে? আর যারা আমার কথা মতো কাজ না করে নিজেদের ইচ্ছে মতো কাজ করবেন, উল্টাপাল্টা ভুল কাজ করবেন, তারা কিন্তু এখান থেকে 1 MBও ফ্রিতে নিতে পারবেন না। আর যারা আমার দেখানো অনুযায়ী কাজ করবেন, সঠিকভাবে কাজ করবেন, তারাই মূলত অফারটা পাবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখাই দিই কীভাবে আপনি অফারটা নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই ফ্রিতে 14 জিবি ইন্টারনেট নেওয়ার জন্য আপনাদের সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনি যখন ভিডিওটা দেখতেছেন, যে ভিডিওটা আপনি প্লে করছেন, এই ভিডিওটার এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি অ্যারো আইকন দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি, এই যেখানে দেখবেন একটা সাবস্ক্রাইব লেখা আছে। আপনি যেভাবে ভিডিওটা দেখতেছেন না, এখানে জাস্ট এই যে সাবস্ক্রাইব একটা লেখা দেখতে পারবেন। আপনি সর্বপ্রথমে কি করবেন, এই সাবস্ক্রাইব যে লেখাটা, এই লেখাটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই কাজটি কিন্তু আপনাদের আজকের অফারটি নেওয়ার জন্য করতেই হবে। যারা করবেন না তারা কিন্তু অফার পাবেন না, আর যারা করবেন তারা অবশ্যই অফার পাবেন। তো এই কাজটি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন একটা ঘন্টার মতো আইকন চলে আসবে, এই ঘন্টার আইকনে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে অল, এই অল একটা ক্লিক করবেন। আমি জাস্ট এখান থেকে অলে ক্লিক করে দিলাম। তো এই কাজটা আপনাদের করতে হবে, প্রথমে আপনি এই কাজটি করবেন। তারপর এখানে দেখবেন একটা লাইক বাটনে, যেখানে লাইক, জাস্ট এই লাইক বাটনে একটা সর্বপ্রথমে ক্লিক করবেন। সো বন্ধুরা, লাইক বাটনে মাস্ট বি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে কমেন্টের যে বক্স, এই কমেন্ট বক্সে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে আপনি লিখবেন, জাস্ট যেখানে আপনারা সবাই লিখবেন যে আমি, তারপর লিখবেন অফার নিতে চাই। জাস্ট এই যেটা আপনি লিখবেন, আমি অফার নিতে চাই। তো যারা অফার নিতে চান তারা প্রত্যেকে এটা লিখবেন। লেখার পরে যে কমেন্ট, জাস্ট এই কমেন্ট অপশন একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই কাজটি আপনাদের মাস্ট বি করতে হবে। আর সাবস্ক্রাইবে তো অবশ্যই ক্লিক করতে হবে। সাবস্ক্রাইবে ক্লিক করে বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিবেন। সো এরপর আপনাদের আমি দেখাই দিচ্ছি কীভাবে আপনি আজকের অফারটা নিতে পারবেন। তো এর জন্য আপনাদের সরাসরি আপনাদের ফোনের যে ডায়াল প্যাড অ্যাপ, এই যে ডায়াল প্যাড মানে একটা কোড আপনাদেরকে ডায়াল করতে হবে, যে কোডটা ডায়াল করলে আপনি অফারটি পাবেন।
তো জাস্ট এই ডায়াল প্যাডটা ওপেন করতে হবে। তো ডায়াল প্যাডটা ওপেন করে আমি আপনাদেরকে কোডটা দেখাই দিই। জাস্ট আপনি কোডটা ডায়াল করবেন, ডায়াল করার পর আপনাদের মূলত একটু ওয়েট করতে হবে, তাহলে আপনার ফোনে অফারটা চলে আসবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি। সো বন্ধুরা, আমার স্ক্রিনে আপনারা যে কোডটা দেখতে পারতেছেন, এই যে কোডটা *123*556#, এই কোডটা কী করবেন, আপনার সিম থেকে আপনি সরাসরি ডায়াল করবেন। আপনি কোডটা ভালোভাবে দেখুন, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর আপনারা ভিডিওটাকে ভালোভাবে দেখেন, বুঝেন, তারপর আপনারা কোডটা ডায়াল করবেন, তা নাহলে কিন্তু আপনার অফার নাও পেতে পারেন, ঠিক আছে? তো জাস্ট আপনি এই কোডটা কী করবেন, আপনার সিম থেকে আপনি সর্বপ্রথমে ডায়াল করবেন। ডায়াল করার পরে কিন্তু আপনার ফোনের সাথে সাথে অফারটা অনেকের ফোনে চলে আসবে, আবার সাথে সাথে কারোটা আসবে না, কারোটার মধ্যে মানে আসতে 1 থেকে 2 ঘন্টা বা 6 ঘন্টা এরকম সময় লাগে, আবার কারো কারো 12 ঘন্টা সময় লাগে। সর্বোচ্চ 12 ঘন্টার ভিতরে আপনার সিমের মধ্যে অফারটা চলে আসবে এবং সাথে সাথে কিন্তু আপনি অফারটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।